মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাত্রিতে ধরে নিয়ে আসতে হবে।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধরে নিয়ে আসতে হবে।
কি করে আনতে হবে?
কি করে আনতে হবে?
আবু জেহেল 8 জন মস্তানকে আলাদা করলো, ওদেরকে বলল কাঁসা মারো।
আবু জেহেল মস্তানকে আলাদা করলো, বলল কাঁসা মারো।
কি বলল?
কি বলল?
জোরে বলেন।
জোরে বলেন।
এই কাঁসা আর মারে কেউ এখন?
কাঁসা আর মারে কেউ?
হ্যাঁ, এখন গাছে উঠলো কাঁসা মারতে চাই না, কাঁসা খুব একটা ভালো জিনিস না, ঠিক কিনা বলেন?
গাছে উঠলো কাঁসা খুব একটা ভালো জিনিস, ঠিক কিনা বলেন?
আবার এমনভাবে কাঁসা মারতো আগে, বুঝছেন?
আবার এমন কাঁসা মারতো আগে, বুঝছেন?
এই কান্তা মার্কা কাঁসা মারা মানে কান্তা থাকতো, কি থাকতো বলেন?
কাঁসা মারা মানে কি থাকতো বলেন?
হ্যাঁ, কান্তা মার্কা কাঁসা মারা বোঝেন?
হ্যাঁ, কাঁসা মার্কা কাঁসা মারা বোঝেন?
কান্তা বেরি থাকতো, দেখেছেন গো দুলা ভাই?
কান্তা বেরিয়ে দেখেছেন তো দুলা ভাই?
হ্যাঁ, আপনি মাইরিছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আপনি মাইরিছেন নাকি?
ওই কাঁসা মারা যাবে আর?
ওই কাঁসা মারা যাবে আর ফরজ তো আরো হয়ে যাবে, আর থাইরু দেখা যাবে, খবরদার
আচ্ছা, ফরজ তো আরো হয়ে যাবে, আর থাইরু দেখা যাবে, খবরদার। না, কান্তা মার্কা কাঁসা মারা 8 জন মস্তান, কয়জন?
না। কান্তা মার্কা কাঁসা মারা 8 কয়জন?
নবীজির বাড়িতে এসে বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেরিয়ে আসেন।
নবীজির বাড়িতে এসে বলছেন বেরিয়ে আসেন।
নবীজিকে কোনোদিন তারা কটূক্তি করে নাই, জোরে ডাকে নাই।
নবীজিকে কোনোদিন তারা জোরে ডাকে নাই, আজকে ডাকার মধ্যে কর্কশ ভাষা ঠিক কিনা জোরে কন?
আজকে যেন একটু ডাকার মধ্যে একটু কেমন যেন কর্কশ ভাষা আস, ঠিক কিনা জোরে কন? আছে না?
আছে না?
আমাদের সুন্দরভাবে ডাকে মাঝে মাঝে, হুজুর মিলাদ পড়ে দিতে হবে না, হুজুর এ দোয়া করতে হবে, সে দোয়া করতে হবে, ভোটের সময় আছে বলতে হুজুর খুব হুশ, কি বোঝেন না?
আমাদের সুন্দরভাবে ডাকে মাঝে মাঝে, কি বোঝেন না?
এইবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকলেন।
এইবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকলেন।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘর থেকে বেরিয়ে এসে বলছেন তোমরা কি করতে এসেছ?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘর থেকে বেরিয়ে এসে বলছেন, তোমরা কি করতে এসেছ?
তখন বলছেন আবু জেহেল আপনাকে তলব করেছে।
তখন বলছেন, আবু জেহেল আপনাকে তলব করেছে।
কে তলব করেছে?
কে তলব করেছে?
আবু জেহেল রাষ্ট্রপ্রধান আপনাকে এই মুহূর্তে আমাদের সঙ্গে যাওয়ার জন্য তলব করেছে, যেতে হবে।
আবু জেহেল রাষ্ট্রপ্রধান, আপনাকে এই মুহূর্তে আমাদের সঙ্গে যাওয়ার জন্য করেছে, যেতে হবে।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ঠিক আছে, তোমাদের সাথে আমি যাব।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে, তোমাদের সাথে আমি যাব।
কোথায় যেতে হবে?
কোথায় যেতে হবে?
বলছেন ওখানে বাকি লোকগুলো বসে আছে, বড় বড় মস্তানগুলো বসে আছে, এই এলাকা যারা চষে বেড়ায় তারা বসে আছে।
বলছেন, ওখানে বাকি লোকগুলো বসে আছে, বড় বড় মস্তানগুলো বসে আছে, এই এলাকা তারা বসে আছে।
আবু জেহেল, উতবা, সাইবা, আবু সুফিয়ান, ডাগা ডাগা নেতাগুলো বসে আছে।
উতবা, সাইবা, আবু সুফিয়ান, টাকা টাকা নেতাগুলো বসে আছে।
ডাগা নেতার কথা শুনলে অনেকে ভয় পায় না, জোরে কান।
টাকা অনেকে ভয় পায় না, জোরে কান।
এইবার গিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সামনে গেলেন।
এইবার গিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সামনে গেলেন।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক জায়গায় বসালেন, আর 17 জন মস্তান, কয়জন মস্তান?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক জায়গায় বসালেন, আর কয়জন মস্তান আর
আর 8 জন মস্তান কান্তা মার্কা কাঁসামারা দাঁড়িয়ে আছেন।
দাঁড়িয়ে আছে।
একটা লোকের কাছে পরাজিত, এত লোক একটা লোকের শক্তিতে পারবে না বলে কাঁসা মারি দাঁড়িয়ে আছে, তার সাথে হয়তো যুদ্ধ করা লাগবে।
একটা লোকের কাছে পরাজিত, এত লোক একটা লোকের শক্তিতে কাঁচা মারি দাঁড়িয়ে আছে, তার সাথে করা লাগবে।
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ কোন।
একা 17 জন দেখি কি করে, আল্লাহ তাআলার বিজয় আসবে না আসবে না, জোরে কন।
একা 17 জন দেখি কি করে, আসবে না আসবে না, জোরে কোন।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে এমনি তো ভয় পেতেন কাফেরেরা, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলেন সেটা হয়ে যায়।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে এমনি তো ভয় পেতেন কাফেরেরা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেন সেটা হয়ে যায়।
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার।
তবুও তাদের দাবি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে একটা কথা বলতে চাই, এই কালেমার দাওয়াত বন্ধ করতে হবে।
তবুও তাদের দাবি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে একটা কথা বলতে চাই, এই কালেমার দাওয়াত বন্ধ করতে হবে।
নাউজুবিল্লাহ কন, জোরে বলেন, আল্লাহর কথা বন্ধ করতে হবে।
নাউজুবিল্লাহ, জোরে বলেন, আল্লাহর কথা বন্ধ করতে হবে।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহর কথা চালাবার জন্যই আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর কথা চালাবার জন্যই আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন।
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
আবু জেহেলের রাগ বেশি হবে না কম হবে?
রাগ বেশি হবে না কম হবে?
জোরে বলেন।
জোরে বলেন।
আবু সুফিয়ান আবু জেহেলের দিকে তাকাচ্ছে যে যে কথা বললাম সেটি হয়ে গেল, ওরা খালি লাঠি খুঁজছে, আজ কিছু একটা করতে হবে।
আবু সুফিয়ান আবু জেহেলের দিকে তাকাচ্ছে, কথা বললাম সেটি হয়ে গেল, ওরা খালি কিছু একটা, নাউজুবিল্লাহ কর।
নাউজুবিল্লাহ কন। আবু জেহেল বলছে, থামো, হে মুহাম্মদ, অফার দেব।
আবু জেহেল বলছে, থামো, হে মুহাম্মদ, অফার দেব।
কি দেব? জোরে কন, জোরে বলেন, কি দেব?
কি দেব? জোরে কন, জোরে বলেন, কি দেব?
অফার দেব। বলছে, কি অফার দিবা?
অফার দেব। কি অফার দিবা?
ও মুহাম্মদ, কত টাকা চাও?
ও মুহাম্মদ, কত টাকা চাও?
আমাদের অর্থনীতি কম নাই, অর্থের পুঁজিপত্তি কম নাই, আমাদের পুঁজি আছে।
আমাদের অর্থনীতি কম নাই, অর্থের পুঁজিপত্তি কম নাই, আমাদের পুঁজি আছে।
আবু জেহেলকে তুমি চেনো?
আবু জেহেলকে তুমি চেনো?
ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু জেহেলের লোকজনের টাকা কম নাই, তোমাকে অর্থ দেব, এমন অর্থ দেব তুমি এই অর্থ নিয়ে স্বাবলম্বী হতে পারবে।
ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু জেহেলের লোকজনের টাকা কম নাই, এমন অর্থ দেব নিয়ে স্বাবলম্বী হতে পারবে।
মুহাম্মদ, বলো তো দেখি, অর্থ পাওয়ার পর তুমি কালেমা বন্ধ করবে কি?
মুহাম্মদ, অর্থ পাওয়ার পর তুমি কালেমা বন্ধ নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ কর। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অর্থ দিয়ে আমাকে কেনা যাবে না।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেনা যাবে না।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
অর্থ দিয়ে, অর্থ দিয়ে, কথা বুঝতে পারছেন তো?
অর্থ দিয়ে, অর্থ দিয়ে, কথা বুঝতে পারছেন তো?
এবার বললেন, হ্যাঁ মুহাম্মদ, আবু জাহেল বলতেছেন, আর রাহিকুল মাকতুমের গ্রন্থের মধ্যে এসেছে, হে মুহাম্মদ, এই সমাজের সবথেকে সুন্দরী নারী তোমাকে এনে দেব।
এবার হ্যাঁ মুহাম্মদ, জাহেল বলতেছেন, আল্লাহ মাকতুমের গ্রন্থের মধ্যে এসেছে, হে মুহাম্মদ, এই সমাজের সবথেকে সুন্দরী নারী তোমাকে এনে দেব।
নবীজি বলছেন,
নবীজি বলছেন,
শোনো ও কাফেরেরা, শুনে রেখে দাও, ও আবু জেহেলের গোষ্ঠীরা শুনে রেখে দাও, এই সমাজের সব থেকে নারী কেন যদি তুমি হুর নিয়ে এসে দাও, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের এই কথায় রাজি হবে না, কারণ মুহাম্মদ ঈমান নিয়ে চলে, ঈমান বিক্রি করতে পারে না।
শোনো ও কাফেরেরা, শুনে রেখে দাও, ও আবু জেহেলের শুনে রেখে দাও, এই সমাজের সব থেকে নারী কেন যদি নিয়ে এসে দাও, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের এই কথাই রাজি হবে না, কারণ মুহাম্মদ ঈমান নিয়ে চলে, ঈমান বিক্রি করতে পারে না।
মুহাম্মদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাই বলবে মৃত্যু হয়ে গেলে।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাই
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলে।
বিক্রি হয়েছে?
বিক্রি হয়েছে?
কথা বলেন, এর নাম ইমানদার।
কথা বলেন, এর নাম ঈমান।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
নবীজি বললেন, কোনো কথা চলবে না।
নবীজি বললেন, কোনো কথা চলবে না।
শুধু তাই নয়, হ্যাঁ আবু জাহেলের গোষ্ঠী শুনে রেখে দাও, তুমি যদি আকাশের চাঁদকে মাটিতে নিয়ে এসে মুহাম্মদের হাতে তুলে দাও, তবুও মুহাম্মদ ওই অফারে ভুলবে না, কারণ হলো এই মুহাম্মদ আল্লাহর পক্ষ থেকে বাণী নিয়ে এসেছে।
শুনে রেখে দাও, যদি আকাশের চাঁদকে মাটিতে নিয়ে এসে মুহাম্মদের হাতে তুলে দাও, ও মুহাম্মদ ওই অফারে ভুলবে না, কারণ হলো এই মুহাম্মদ আল্লাহর
সুবহানাল্লাহ কর।
সুবহানাল্লাহ কর।
এবার বলল মোহাম্মদ, এবার রেগে যাবে না ভালোবাসবে বলেন তো, জোরে কন।
এবার বললো মোহাম্মদ, রেগে যাবে না ভালোবাসবে বলেন তো, জোরে কন।
আবু জাহেল বলছে মোহাম্মদের পরিণতি কি কি জানো তুমি?
আবু জাহেল বলছে মোহাম্মদের পরিণতি কি কি জানো তুমি?
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন অবশ্যই আমি জানি এর পরিণতি কি।
অবশ্যই আমি জানি এর পরিণতি কি।
তখন বললেন তাহলে তোমার এই পরিণতিটা দেখে নাও।
তখন বললেন তাহলে তোমার এই পরিণতিটা দেখে নাও।
সঙ্গে সঙ্গে পাথর উঠাইলো।
পাথর উঠাইল, পাথর উঠাইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথায় একটা সজোরে আঘাত করে দিল।
আবু জেহেল পাথর উঠাইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথায় একটা সজোরে আঘাত করে দিল। পাথর দিয়ে আঘাত করার সঙ্গে সঙ্গে মাথাটা ফিমকি দিয়ে রক্ত বেরিয়ে গেল, দাড়ি ভিজে ভিজে রক্ত পড়তেছে, তামাম মাথা রক্তাক্ত অবস্থায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অজ্ঞান হয়ে গেলেন।
পাথর দিয়ে আঘাত করার সঙ্গে সঙ্গে মাথাটা ফিসকি দিয়ে রক্ত বেরিয়ে গেল, দাড়ি ভিজে ভিজে রক্ত পড়তেছে, তামাম মাথা রক্তাক্ত অবস্থায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অজ্ঞান হয়ে গেলেন।
আর ওই আটজন কান্তা মার্কা কাঁসা মারা লোক মুহাম্মদ যখন অজ্ঞান হয়ে পড়েছে, ওরা পেছনের দরজা দিয়ে ওই জায়গা থেকে দৌড় মেরেছে।
আর ওই মার্কা কাঁচা মারা লোক অজ্ঞান হয়ে পড়েছে, পেছনের দরজা দিয়ে
সুবহানাল্লাহ কন। এইবার তো কাম সারছে। আমরা যতই কাঁসা মারি না কেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি কিছু হয়, আমির হামজা সব থেকে ডাগা নেতা এই সমাজের, যাকে দেখলে সবাই ভয় পায়, ও তো এসে আমাদের কাঁসা খুলি নেবে না।
কাঁচা মারি না কেন, মুহাম্মদ আমির হামজা সব থেকে ডাগা নেতা এই সমাজে, যাকে দেখলে সবাই ভয় পায়, ও তো এসে আমাদের কাঁচা খুলি নেবে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
ওরা পালিয়ে চলে গেছে শিয়ালের মতো।
ওরা পালিয়ে চলে গেছে,
কিসের মতো জোরে কান?
কিসের মতো ধরে কান পাতি শিলার মতো পালিয়ে চলে গেছে।
পাতি শিয়ালের মতো পালিয়ে চলে গেছে। আবু জেহেল আর আবু সুফিয়ান বলছে কি করা যায়, এ ডেট হয়ে যাবে নাকি, মোহাম্মদ তো অজ্ঞান হয়ে গেছে, কি করা যায়?
বলছে কি করা যায়, ডেট হয়ে যাবে নাকি, মোহাম্মদ অজ্ঞান হয়ে গেছে, পালাও, যদি তোমারও আর আমারও কি করবে তুমি বুঝতে পারছো।
বলছে পালাও দেখি, আমির হামজা যদি শুনতে পারে তোমারও কি করবে আর আমারও কি করবে তুমি বুঝতে পারছো না। হে আবু জেহেল পালিয়ে যাও।
হ্যাঁ আবু জেহেল পালিয়ে যাও, দুইজনে পালিয়ে গেছে।
দুইজনেই পালিয়ে গেছে। সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খবর দিলেন, অন্য কেউ খবর দিয়ে দিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে খবর দাও, সে আবু জেহেল মারার পর, আঘাত করার পর অজ্ঞান হয়ে গেছে, ওকে নিয়ে যাও।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খবর দিলেন, কেউ খবর দিয়ে দিলেন, দাও সে আবু জেহেল মারার পর আঘাত করার পর অজ্ঞান হয়ে গেছে, ওকে নিয়ে যাও।
তারপরে আমির হামজার স্ত্রীর কাছে ঘটনা চলে গেল।
তারপরে আমির হামজার কাছে ঘটনা চলে গেল।
আমির হামজার স্ত্রী কয়েকজনকে নিয়ে এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাতে সঙ্গে করে এনে বাড়িতে নিয়ে গিয়ে ট্রিটমেন্ট করতে লাগলেন।
আমির হামজার বাড়িতে নিয়ে গিয়ে ট্রিটমেন্ট করতে লাগলেন।
একটু সুস্থ হওয়ার পর, জ্ঞান ফেরার পর বলছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটাই কথা বলবো, তুমি ওদের সাথে ধর্ম নিয়ে কোনো বাড়াবাড়ি করেছো?
একটু সুস্থ হওয়ার পর জ্ঞান ফেরার পর বলছে, একটাই কথা বলবো, তুমি ওদের সাথে ধর্ম নিয়ে কোনো বাড়াবাড়ি করেছো?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি কোনো ধর্ম নিয়ে বাড়াবাড়ি করি নাই, আমি আল্লাহর কথা বলেছি।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি কোনো ধর্ম নিয়ে বাড়াবাড়ি করি নাই, আমি আল্লাহর কথা বলেছি, টাকার, গাড়ির, বাড়ির, আমি বলেছি আকাশের চাঁদ আমার হাতে এনে দিলেও আমাকে কেনা যাবে না, সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওরা অফার দিয়েছে টাকার, নারীর, গাড়ির, বাড়ির। আমি বলেছি আকাশের চাঁদ আমার হাতে এনে দিলেও আমাকে কেনা যাবে না, আমি সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আমার ভাইরা,
আমার ভাইরা,
ব্যবসার কাছ থেকে,
ব্যবসার কাছ থেকে,
ব্যবসা থেকে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে ফিরলেন।
ব্যবসা থেকে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে ফিরলেন।
স্ত্রীকে বললেন, দ্রুত খাবার দাও, ক্লান্ত পরিশ্রান্ত ধূসর বর্ণ হয়ে গেছে।
স্ত্রীকে বললেন, দ্রুত খাবার দাও, ক্লান্ত পরিশ্রান্ত ধূসর বর্ণ হয়ে গেছে, বাড়িতে এসে হাত মুখ ধুয়ে সুন্দর করে খেতে বসেছে, কিছু রুটি আর খেজুর সামনে দিয়ে কিছু হালুয়া।
বাড়িতে এসে হাত মুখ ধুয়ে সুন্দর করে খেতে বসেছে, কিছু রুটি আর কিছু খেজুর সামনে দিয়ে, কিছু হালুয়া। এবার বলছে, স্ত্রীকে বলছে, কি হয়েছে, কোনো সমস্যা নাকি?
এবার বলছে, কি হয়েছে, কোনো সমস্যা নাকি?
স্ত্রী কান্না কণ্ঠে, কান্না জড়িত কণ্ঠে বলছে, তোমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুরি করে নাকি?
স্ত্রী কান্না কান্না কণ্ঠে, কান্না জড়িত কণ্ঠে বলছে, তোমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুরি করে নাকি?
বলছে না, চুরি করে না।
বলছে না, চুরি করে না।
ডাকাতি করে নাকি? না।
ডাকাতি করে নাকি?
তোমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কোনো ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে?
তোমাদের মুহাম্মদ ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে না, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে না।
বলছে না, কোনো ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে না। তোমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপরাধটা কি? বলছে কোনো অপরাধ নাই।
অপরাধটা কি? বলছে কোনো অপরাধ নাই।
কি নাই? জোরে বলেন, কোনো অপরাধ নাই।
কি নাই? জোরে বলেন, কোনো অপরাধ নাই।
কিন্তু
কিন্তু
আমির হামজার স্ত্রী বলছেন, অপরাধ যে মানুষের থাকে না সেই ব্যক্তিকে কিভাবে তোমাদের নেতা আবু জেহেল মারে বলো তো দেখি।
আমির হামজার স্ত্রী বলছেন, অপরাধ যে মানুষের থাকে না সেই ব্যক্তিকে কিভাবে জেহেল মারে বলো তো দেখি।
আমির হামজার মাথা গরম, আল্লাহু আকবার বলেন।
আমির হামজার মাথা, আল্লাহু আকবার বলেন।
আমির হামজা নবীজির থেকে একটু উঁচা ছিলেন, এই বডিটা চওড়া ছিল।
আমির হামজা নবীজির থেকে একটু উঁচা ছিলেন, এই বডিটা চওড়া ছিল।
এইবার বললেন কি হয়েছে? বলছে আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরেছেন, ঘরের মধ্যে শুয়ে আস, রক্তাক্ত করেছে, অজ্ঞান করে দিয়েছে।
কি হয়েছে? বলছে আমাদের ঘরের মধ্যে শুয়ে আস, রক্তাক্ত করেছে, অজ্ঞান করে দিয়েছে।
আমির হামজা সহ্য না করতে পেরে কিচ্ছু বলেন নাই, স্ত্রীকে বলছেন আমি আবু জেহেলের বাড়িতে গেলাম, এসে তোমার সাথে কথা হবে, বাদবাকি খাবার পরে হবে।
আমির হামজা সহ্য না করতে পেরে কিচ্ছু বলেন নাই, স্ত্রীকে বলছেন, আমি আবু জেহেলের বাড়িতে গেলাম, খাবার কথা হবে, খাবার পরে হবে।
আমির হামজা দৌড়ায়ে আবু জেহেলের বাড়িতে গিয়ে বলছে, আবু জেহেল বাড়িতে আসো নাকি?
আমির হামজা দৌড়ায় আবু জেহেলের বাড়িতে, বাড়িতে আসো নাকি?
নর্মাল কণ্ঠে বলছে, হ্যাঁ বাড়িতে আসি, কি খবর বলো তো আমির হামজা?
হ্যাঁ বাড়িতে আসি, খবর বলো তো আমির
আমি মোহাম্মদকে অপমান অপদস্থ করেছি, কারণ হলো ধর্ম নিয়ে সে বাড়াবাড়ি করেছে।
অপমান অপদস্থ, কারণ হলো ধর্ম নিয়ে সে
নাউজুবিল্লাহ। আবু জেহেল মনে করেছিল এই কথা বললে আমার পক্ষে হয়ে যাবে, ধর্মের ব্যাপারে আমির হামজা মনে হয় আমার পক্ষে সাপোর্ট দেবে।
আবু জেহেল মনে করেছিল এই কথা বললে আমার পক্ষে হয়ে যাবে, ধর্মের ব্যাপারে আমির হামজা মনে হয় আমার পক্ষে সাপোর্ট দেবে।
সঙ্গে সঙ্গে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা বললেন, কোনো কথা শুনতে চাই না, মোহাম্মদকে কি মেরেছ?
সঙ্গে সঙ্গে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা বললেন, কোনো কথা শুনতে চাই না, মুহাম্মদকে কি মেরেছে?
বলছে হ মারছি। বলছে কি দিয়ে মারছ?
হ মারছে। বলছে কি দিয়ে মারছে?
বলছে ওই পাথর দিয়ে মারছ।
বলছে ওই পাথর দিয়ে মারছে।
কোন জায়গায় মারছ?
কোন জায়গায় মারছে?
বলছে ডানির দিকে এইভাবে আঘাত করে রক্তাক্ত করেছে।
বলছে এইভাবে আঘাত করে রক্তাক্ত করেছে।
কোনো কথা নয়, সঙ্গে সঙ্গে পাথরটা তুলল, আর যে জায়গায় মেরেছিল একই জায়গায় রক্তাক্ত করে দিয়ে বাড়িতে এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বসে বলছেন, হে মুহাম্মদ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বলো তো দেখি আমি তোমার মারির প্রতিশোধ নিয়ে এসেছি, তুমি খুশি কি না?
কোনো কথা নয়, সঙ্গে সঙ্গে পাথরটা তুলল, আর যে জায়গায় মেরেছিল একই জায়গায় রক্তাক্ত করে দিয়ে বাড়িতে এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বসে বলছেন, হে মুহাম্মদ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বলো তো দেখি আমি তোমার বাড়ির প্রতিশোধ নিয়ে এসেছি, তুমি খুশি কিনা?
নবীজি আস্তে করে উঠে বসলেন, কান্না জড়িত কণ্ঠে বলছেন, চাচা কাকে মেরেছেন আর কাকে বলতেছেন আমি বুঝি না, আমি প্রতিশোধে বিশ্বাসী নই, যতক্ষণ পর্যন্ত আমার চাচা আমির হামজার কণ্ঠে আল্লাহর কালেমা না শুনতে পাব ততক্ষণ পর্যন্ত আমি সুস্থ থাকতে পারি না।
নবীজি আস্তে করে উঠে বসলেন, কান্না জড়িত বলছেন, চাচা কাকে মেরেছেন আর কাকে বলতেছেন আমি বুঝি না, আমি প্রতিশোধে বিশ্বাসী নই, যতক্ষণ পর্যন্ত আমার চাচা আমির হামজার কণ্ঠে আল্লাহর কালেমা না শুনতে পাব ততক্ষণ পর্যন্ত আমি পারি না।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার
আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা বুঝতে পেরেছেন এখনো তো কালেমা পড়ে নাই।
আমির হামজা বুঝতে পেরেছেন এখনো তো কালেমা পড়ে নাই।
এই কথার পরিপ্রেক্ষিতে তিনি বুঝতে পেরেছেন যদি মুহাম্মদ সাধারণ কোনো মানুষ হতো তাহলে মারাই বিশ্বাসী থাকতো।
এই কথার পরিপ্রেক্ষিতে তিনি বুঝতে পেরেছেন যদি মুহাম্মদ সাধারণ কোনো মানুষ হতো তাহলে মারাই বিশ্বাসী থাকতো।
আমি আঘাত করেছি শত্রুপক্ষকে, কিন্তু মুহাম্মদ বিশ্বাসী নয়, মারাই প্রতিশোধে বিশ্বাসী নয়।
আমি আঘাত করেছি শত্রুপক্ষকে, মুহাম্মদ মারাই প্রতিশোধে বিশ্বাসী নয়।
মুহাম্মদের এই কালেমা আল্লাহর পক্ষ থেকে আনা কালেমা, এই কালেমা সত্যের কালেমা।
কালেমা আল্লাহর পক্ষ থেকে আনা কালেমা, এই কালেমা সত্যের কালেমা।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, হে মুহাম্মদ, ও আমার ভাতিজা, আমাকে কালেমা পড়াই দাও।
বলছেন, হে মুহাম্মদ, ভাতিজা, আমাকে কালেমা পড়াই দাও।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আশহাদু লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালেমা পড়িয়ে দিয়ে কান্নার রোল পড়ে গেল।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালেমা পড়িয়ে দিয়ে কান্নার রোল পড়ে গেল।
ওখানতে আমির হামজার সামনে কান্না করতে লজ্জাবোধ, ওখান থেকে চলে গেল পাহাড়ের দিকে।
ওখান থেকে আমির হামজার সামনে কান্না করতে লজ্জাবোধ, ওখান থেকে চলে গেল পাহাড়ের দিকে।
একা একা বসে বসে তিনি অঝরে কাঁদতেছেন।
একা একা অঝরে কাঁদতেছেন।
আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি খুশি হতে পারে নাই?
আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হতে পারে নাই, আমি আবার যাই।
আমি আবার যাই। পেছন দিক থেকে হাতটা তার গায়ের উপরে দিয়েছে, মুহাম্মদ রে, আমার উপরে তুমি কি অখুশি হয়েছো?
পেছন থেকে হাতটা তার গায়ের উপরে দিয়েছে, মুহাম্মদ রে, আমার উপরে তুমি কি অখুশি হয়েছো, আমাকে মাফ করে দাও।
আমাকে মাফ করে দাও। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুরে, নবীজি ঘুরে আমির হামজাকে জড়াই ধরে, গায়ের সঙ্গে জড়াই ধরে বলছেন, ও চাচা, আমি এই রকম মানুষ তো পাই নাই যে ব্যক্তি মুহাম্মদের জন্য জীবন দিতে প্রস্তুত থাকে।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুরে, নবীজি ঘুরে আমির হামজাকে জড়াই ধরে, জড়াই ধরে বলছেন, ও চাচা, আমি এইরকম মানুষ তো পাই নাই যে ব্যক্তি মুহাম্মদের জন্য জীবন দিতে প্রস্তুত থাকে।
আমার পিতা বেঁচে নাই, আমার পিতা মারা গেছে, আমি 6 মাস থাকাকালীন গর্ভে।
আমার পিতা বেঁচে নাই, আমার পিতা মারা গেছে, আমি 6 মাস থাকাকালীন গর্ভে।
আমি মনে হলো যেন আমার আব্বা জান আমার সামনে দাঁড়িয়ে আছে।
মনে হলো যেন আমার আব্বা জান
সুবহানাল্লাহ কন।
আল্লাহ।
আমির হামজা জড়িয়ে ধরেছে, নবীজিকে জড়িয়ে ধরে কান্নার রোল পড়ে গেল।
আমির হামজা জড়িয়ে ধরেছে, নবীজিকে জড়িয়ে ধরে কান্নার রোল পড়ে গেল।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জড়িয়ে ধরে বলছে, চাচা, ও আমার ভাতিজা, আমি যতদিন বেঁচে থাকবো, এই দুনিয়ায় যতদিন আল্লাহ হায়াত রেখেছে, আমার এই জীবনের শেষ রক্তবন্ধ দিয়ে ইসলামকে প্রতিষ্ঠা করে যাব।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জড়িয়ে ধরে বলছে, চাচা, ও আমার ভাতিজা, আমি যতদিন বেঁচে থাকবো, এই দুনিয়ায় যতদিন আল্লাহ হায়াত রেখেছে, আমার জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে
সুবহানাল্লাহ কর।
সুবহানাল্লাহ কর।
আজকে আমাদের চাচাদের সঙ্গে বনে না, বাপের সঙ্গে ছেলের বনে না, ভোটের মাঠেও গন্ডগোল হয়েছে, ঠিক কিনা জোরে কর?
সঙ্গে বনে না, বাপের সঙ্গে ঠিক কিনা দরকার?
কোন নেতার পেছনে ছুটছেন আমি জানি না।
কোন নেতার পেছনে ছুটছেন আমি জানি না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমির হামজাকে জড়ায় ধরে বললেন, ও আমির হামজা চাচা, শুনে রেখে দাও, আমি আজকে আমার মনে হলো যেন ডান হাতটা আমার প্রশস্ত হয়ে গেছে।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমির হামজাকে জড়ায় ধরে বললেন, ও আমির হামজা চাচা, শুনে রেখে দাও, আমি আজকে আমার ডান হাতটা আমার
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ কন।
ইসলাম কবুল করার পর এই আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির জন্য ওহুদের ময়দানে 70টা কাফেরদের হত্যা করে নিজেও শহীদ হয়ে গেছেন ইসলামের জন্য।
আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা নবীজির উহুদের ময়দানে 70 কাফেরদের হত্যা করে নিজেও শহীদ হয়ে গেছেন ইসলামের জন্য।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দন্ত মোবারক শহীদ করেছেন, যখন সবার কাফন দাফন চলছিল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার চাচা আমির হামজাকে খুঁজে নিয়ে আসো।
শহীদ করেছে, যখন সবার কাফন দাফন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার হামজাকে খুঁজে নিয়ে
সকল সাহাবীরা যারা ইন্তেকাল করেছেন, শহীদ হয়ে গেছেন, সকল সাহাবীর লাশ সামনে আনা হচ্ছিল।
সকল সাহাবীরা যারা ইন্তেকাল করেছেন, শহীদ হয়ে গেছেন, সকল সাহাবীর লাশ সামনে আনা হচ্ছিল, আমির হামজার লাশটাও সামনে নিয়ে আসা হলো।
আমির হামজার লাশটাও সামনে নিয়ে আসা হলো। সেখানে আমির হামজার লাশটা এক জায়গায় রাখা হলো।
সেখানে আমির হামজার লাশটা এক জায়গায় রাখা হলো।
একে একে সাহাবীদের লাশকে আল্লাহর নবীজি জানাজা পড়াচ্ছেন, আর আমির হামজার লাশটা 70টা সাহাবীর জানাজা হয়ে গেল।
একে একে সাহাবীদের লাশ আল্লাহর নবী জানাজা পড়াচ্ছেন, আর আমির হামজার লাশটা জানাজা হয়ে গেল।
ওই জানাজার সাথে 70 বার আমির হামজার লাশ জানাজা হয়েছে।
ওই জানাজার সাথে 70 বার আমির হামজার লাশ সুবহানাল্লাহ কহ।
সুবহানাল্লাহ কহ। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক চাচাতো বোন দেখার জন্য তিনি আফসোস করছিলেন, আমার চাচাতো ভাইকে আমি একটু দেখতে চাই।
আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু চাচাতো বোন দেখার জন্য আফসোস করছিলেন, আমার চাচাতো ভাইকে আমি একটু দেখতে চাই।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুমি দেখে সহ্য করতে পারবে না।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুমি দেখে সহ্য করতে পারবে না।
বলছে কেন?
বলছে কেন?
বলল, তুমি তার বিধ্বস্ত লাশ, যাকে ক্ষত বিক্ষত করা হয়েছে, সেই লাশ দেখে তুমি সহ্য করতে পারবে না।
বলল, তুমি তার বিধ্বস্ত লাশ যাকে ক্ষত বিক্ষত করা হয়েছে সেই লাশ দেখে তুমি সহ্য করতে পারবে না।
বলছে, আমি শুনেছি যে তার লাশটা ক্ষত বিক্ষত হয়েছে, আমি সহ্য করতে পারবো, আমাকে একটু দেখাও।
বলছে, আমি শুনেছি যে তার লাশটা ক্ষত বিক্ষত হয়েছে, আমি আমাকে একটু দেখাও।
বলছে, দূর থেকে দেখে তুমি চলে যাবে, কারণ তাকে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে তাকে ডাক দিয়েছে, জান্নাতের মধ্যে শ্রেষ্ঠ জায়গা তার জন্য নির্মিত হচ্ছে।
বলছে, দূর থেকে দেখে তুমি কারণ আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে তাকে ডাক দিয়েছে, জান্নাতের মধ্যে শ্রেষ্ঠ জায়গা তার জন্য নির্মিত হচ্ছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কয়।
এইরকম মানুষ তিনি নবীজির জন্য জীবনটা দিয়ে দিয়েছেন।
এইরকম মানুষ তিনি নবীর জন্য আল্লাহু আকবার বল।
আল্লাহু আকবার বল। আমরা পারবো দিতে?
আমরা পারবো দিতে?
সম্ভব নয়।
সম্ভব নয়।
কারণ হচ্ছে আমরা নোটে বিক্রি হয়ে যাই, তা তো কার জন্য জান দেব?
কারণ হচ্ছে আমরা নোটে বিক্রি হয়ে যাই, কার জন্য জান দেব?
ঠিক কিনা জোরে কন?
ঠিক কিনা জোরে কন?
আমরা সামান্য একটু লোভ সামলাতে পারি না, আর ইসলামের জন্য জানমাল দিতে পারবো?
সামান্য একটু লোভ সামলাতে পারি না, ইসলামের জন্য জানমাল দিতে পারবো, চায়ের কাছে বিক্রি হয়ে যায়।
চায়ের কাছে বিক্রি হয়ে যায়। কিসের কাছে জোরে কন?
কিসের কাছে জোরে কন?
এক জায়গায় চা খাচ্ছে, বলছে হ্যাঁ তোর লোক আমি, আর এক জায়গায় বিড়ি ধরাই বলছে আমি তো তোরই লোক।
এক জায়গায় চা খাচ্ছে, বলছে আর এক জায়গায় বলছে আমি তো তোরই লোক।
ঠিক কিনা?
ঠিক কিনা?
এই হচ্ছে ইমান। এই ইমান নিয়ে জান্নাতে যাওয়া যাবে?
এই হচ্ছে ইমান। এই ইমান নিয়ে জান্নাতে যাওয়া যাবে?
জোরে বলেন।
জোরে বল।
বিড়ির কাছে ইমান বিক্রি করে, এর থেকে নিকৃষ্ট মানুষ কেউ আছে?
বিড়ির কাছে ইমান বিক্রি করে, এর থেকে নিকৃষ্ট মানুষ কেউ আছে?
জোরে বলেন।
জোরে বলে।
কষ্ট হচ্ছে আপনাদের?
কষ্ট হচ্ছে আপনাদের?
আজকে আজটাও কায়দা মতন তেলাওয়াত করেছি, সেই আয়াতটারে আজকে ব্যাখ্যা করে শেষ করব।
আজকে আজটাও কায়দা মতন তেলাওয়াত করেছি, সেই আয়াতটারে আজ ব্যাখ্যা করে শেষ করি।
কথাগুলো এমনি এমনি আসে না, দুঃখ ভরা কণ্ঠ নিয়ে বলতে হয়।
কথাগুলো এমনি এমনি আসে না, নিয়ে বলতে হয়, দেখে কিভাবে যাবে, ঠিক কিনা ধরে বলেন।
মানুষের চরিত্র দেখে মনে হয় এই কিভাবে যাবে, ঠিক কিনা ধরে বলেন। এই কথাগুলো যাবে, শুনবে, অনেকে শুনবে।
এই কথাগুলো যাবে, শুনবে, অনেকে শুনবে।
গতদিন যে আলোচনা পোস্ট করা হয়েছে, আমাকে অনেক চেয়ারম্যান পর্যন্ত ফোন দিয়েছে, ভাই আলোচনা কায়দা মতো হয়েছে, সময় একে টাইম মতো হয়েছে।
দিন আলোচনা পোস্ট করা হয়েছে, অনেক চেয়ারম্যান পর্যন্ত ভাই আলোচনা কায়দা মতো হয়েছে, একটা টাইম সকালবেলা মিজু সেইটা দিয়েছে, সঙ্গে সঙ্গে কেরাম আলোচনা হলো, খুব সুন্দর আলোচনা, এই আলোচনা আগে দাও না কেন, এখন আমরা এইটা নিয়ে কি করবো, আমরা এটাই এখন এটাই এখন বাস্তবে আল্লাহু আকবার বলেন।
সকালবেলা মিজু সেইটা দিয়ে দিয়েছে, সঙ্গে সঙ্গে ফোন, হুজুর কেরাম আলোচনা হইল, খুব সুন্দর আলোচনা, এই আলোচনা আগে দাও না কেন, এখন আমরা এইটা নিয়ে কি করব? আমরা এটাই এখন শুনতে হবে, এটাই এখন বাস্তবে পালন করতে হবে। আল্লাহু আকবার বলেন। সম্মানিত ভাইরা, এখন মুসলমানেরা দুই ভাগে বিভক্ত হয়ে গেছে, ইমানদারদের বিপদ আর মুনাফিকেরা শুধু চাইকি বেড়াচ্ছে, ঠিক কিনা জোরে কন?
সম্মানিত ভাইরা, এখন মুসলমানেরা দুই ভাগে বিভক্ত হয়ে গেছে, ইমানদারদের বিপদ আর মুনাফিকেরা শুধু চাইতে বেড়াচ্ছে, ঠিক কিনা জোরে কন?
মুনাফিকেরা ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন।
মুনাফিকেরা আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম।
সূরাতুল বাকারার মধ্যে আল্লাহ বলছেন, হে নবী, এমন কিছু মানুষ আছে যারা আপনার সামনে এসে বলে আমরা ঈমান এনেছি।
সূরাতুল বাকারার মধ্যে আল্লাহ বলছেন, হে নবী, এমন কিছু মানুষ আছে যারা আপনার সামনে এসে বলে আমরা ঈমান কি এনেছি?
কি এনেছি জোরে বলেন?
জোরে বলেন, আমরা ঈমান এনেছি, আমরা
আমরা ঈমান এনেছি, আমরা ওয়াবিল ইয়াউমিল আখিরি, আমরা আখিরাতকে বিশ্বাস করি, আমরা ঈমান এনেছি, আখিরাতকে বিশ্বাসও করি, আমরা পরকালে যাব এটা বিশ্বাস করি।
ইয়াউমিল আখির, আমরা আখিরাতকে বিশ্বাস করি, আমরা ঈমান এনেছি, আখিরাতকে বিশ্বাস করি, আমরা পরকালে যাব এটা বিশ্বাস করি।
নবীজিকে আল্লাহ তাআলা বলছেন যে এই মানুষগুলোর সামনে এসে এটা বলে, কিন্তু তাদের অন্তরে ব্যাধি আছে।
নবীজিকে আল্লাহ তাআলা বলছেন যে এই মানুষগুলোর সামনে এসে এটা বলে, কিন্তু তাদের অন্তরে ব্যাধি আছে।
কি আছে জোরে কন?
কি আছে জোরে কন?
মুনাফিকি রোগ আছে। তারা মুখে বলে ইসলাম, ওয়া হুয়া বিমুমিনিন, তারা মুমিন নয়, তারা মুমিন নয়।
মুনাফিকি রোগ আছে। তারা মুখে বলে ইসলাম, ওয়া হুয়া বিমুমিনিন,
ওরা মুখে বলে ইসলামে আসি, টুপি আছে, দাঁড়িয়ে আছে, হজ ব্রত পালন করেছি।
মুখে বলে ইসলামে আছে, আছে, দাঁড়িয়ে আছে, হজ ব্রত।
আল্লাহ তাআলা বলছেন ওরা মুমিন নয়, মুমিন নয়, মুমিন নয়।
আল্লাহ তাআলা বলছেন ওরা মুমিন নয়, মুমিন নয়।
কে বলছেন জোরে বলেন?
কে বলছেন জোরে বলেন?
তার মধ্যে এক নম্বরে ছিল নবীজির সময় আব্দুল্লাহ ইবনে সুলুল বিন আব্দুল্লাহ ইবনে উবাই।
তার মধ্যে এক নম্বর ছিল নবীজির সময় আব্দুল্লাহ ইবনে সুলুল বিন আব্দুল্লাহ ইবনে উবাই।
এই লোকটা নবীজির পেছনে 10 বছর নামাজ আদায় করেছে।
এই লোকটা নবীজির পেছনে 10 বছর নামাজ আদায় করেছে।
কয় বছর?
কয় বছর?
জোরে বলতে হবে কয় বছর?
জোরে বলতে হবে কয় বছর?
এই মানুষগুলো এখনো তাদের রক্ত প্রবাহমান, তারা কবরে চলে গেছে, কিন্তু এই মানুষগুলোর রক্ত প্রবাহমান।
এই মানুষগুলো এখন তাদের রক্ত প্রবাহমান, তারা কবরে চলে গেছে, কিন্তু এই মানুষগুলোর রক্ত প্রবাহমান, এই মানুষগুলোর রক্ত যার মধ্যে আছে সে কোনোদিন ভালো হতে পারবে না, হবে ঠিক কিনা জোরে কন?
এই মানুষগুলোর রক্ত যার মধ্যে আছে সে কোনোদিন ভালো হতে পারবে না, তওবা করতে হবে, ঠিক কিনা জোরে কন? এই কথাগুলো যাচ্ছে, আপনারা শুনছেন।
এই কথাগুলো যাচ্ছে, আপনারা শুনছেন।
কিয়ামতের ময়দানে আল্লাহ বলবেন, তোমাদের কি এই কথা কেউ কি বলে নাই?
কিয়ামতের ময়দানে আল্লাহ বলবেন, এই কথা কেউ কি বলে নাই, মুনাফিক হয়ে মারা গেলে জাহান্নাম অবধারিত।
মুনাফিক হয়ে মারা গেলে জাহান্নাম অবধারিত। তখন এরা বলবে আল্লাহ শুনি নাই।
তখন এরা বলবে আল্লাহ নাই, বলছে ওই হুজুরের কথা এবার বাজিয়ে দাও, বলেছে কিনা বলেছে না।
বলছে ওই হুজুরের কথা এবার বাজিয়ে দাও। বলেছে কিনা বলেছে না? তোমাদের যখন বাজানো হবে, শোনানো হবে, তখন বলবে আল্লাহ শুনেছি কিন্তু ভ্রুক্ষেপ করি নাই।
তোমাদের যখন বাজানো হবে, শোনানো হবে, তখন বলবে আল্লাহ শুনেছি, এই কোরআনের আয়াত, ঠিক কিনা জোরে কন?
কোরআনের আয়াত, ঠিক কিনা জোরে কন? তখন আল্লাহ বলবেন যাও, এক টান মারে জাহান্নামে ফেলে দাও। শোনার পরেও মানে নাই, শোনার পরেও শুনতে হবে, মানতে হবে, ঠিক কিনা জোরে বলেন?
জাহান্নামে ফেলে দাও, শোনার পরেও মানে নাই, শোনার পরেও শুনতে হবে, মানতে হবে, ঠিক কিনা জোরে বলেন?
আব্দুল্লাহ ইবনে উবাই বিন সুলুল নবীজির সাথে 10 বছর নামাজ পড়েছেন, নবীজির পিছনে ইক্তেদাই করেছেন।
আব্দুল্লাহ ইবনে উবাই বিন সুলুল নবীজির সাথে 10 বছর নামাজ পড়েছেন, নবীজির পিছনে ইক্তেদাই করেছেন।
টুপি ছিল, দাড়ি ছিল, জুব্বা ছিল।
টুপি ছিল, দাড়ি ছিল, জুব্বা ছিল।
নবীজি বক্তৃতা দিতেন, বলতেন খুব সুন্দর লাগছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার কথা আমার খুব ভালো লাগে।
নবীজি বক্তৃতা দিতেন, খুব সুন্দর লাগছে মুহাম্মদ আপনার কথা আমার খুব ভালো লাগে।
আবার যখন বাইরের জগতে চলে যায়, ওই হেরাক্লিয়াস রোমান সম্রাটের কাছে গোপনে আসলা পরামর্শ চিঠি লিখে বলতেন, আমরা মুহাম্মদকে মানি ধর্মের কারণে, আর আপনাকে মানি আমাদের হৃদয়ের নেতার কারণে।
আবার যখন বাইরের জগতে ওই হেরাক্লিয়াস রোমান সম্রাটের কাছে গোপনে আসলা পরামর্শ চিঠি লিখে বলতেন, আমরা মুহাম্মদকে মানি ধর্মের কারণে, আর আপনাকে মানি আমাদের হৃদয়ের
এইবার একটু নাউজুবিল্লাহ জোরে বলতে হবে, আরো জোরে বলেন।
এইবার একটু নাউজুবিল্লাহ জোরে বলতে হবে, আরো জোরে বলেন।
আমরা ধর্ম মানি মসজিদের মধ্যে, আর বাইরে গিয়ে আমাদের নেতা ওই বিল ক্লিন্টন, জো বাইডেন আমাদের নেতা হয়, ওই রাশিয়ার প্রেসিডেন্ট আমাদের নেতা হয়, চীনের প্রেসিডেন্ট।
আমরা ধর্ম মানি মসজিদের মধ্যে, আর বাইরে গিয়ে আমাদের নেতা ওই বিল ক্লিন্টন, জো বাইডেন আমাদের নেতা হয়, ওই রাশিয়ার প্রেসিডেন্ট আমাদের নেতা হয়, চীনের প্রেসিডেন্ট।
এই সমস্ত মুসলমানেরা কোনোদিন জান্নাতের খবর পাবে না, ঠিক কিনা জোরে কর?
এই সমস্ত মুসলমানেরা কোনোদিন জান্নাতের খবর পাবে না।
ভুল বললাম না সঠিক বললাম?
ভুল বললাম না সঠিক বললাম?
এই কথা বলার কারণে আমাকে কিন্তু একটু থেতলিং খেতে হতে পারে, কিন্তু আমি বলেই যাব যাতে তাজা হয়ে যায় যায়।
এই কথা বলার কারণে আমাকে কিন্তু খেতে হতে পারে, বলেই যাব যাতে তাজা হয়ে যায় যা।
ঠিক কিনা জোরে বলেন?
ঠিক কিনা বলেন?
নেতা হবে মোহাম্মদ, বাস্তবে বাইরে সব জায়গায় আমার নেতা, আমার আদর্শ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নেতা হবে মুহাম্মদ, তবে বাইরে সব জায়গায় আমার নেতা, আমার আদর্শ সাল্লাল্লাহু আলাইহি।
যদি হয় তাহলে জান্নাত, না হলে বিপদ, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো।
হয় না হলে বিপদ। আব্দুল্লাহ ইবনে বলেন তো, এটা দলিল না?
আচ্ছা বলেন তো, এটা দলিল না? কোরআন শরীফের দলিল না?
কোরআন শরীফের দলিল না?
ওয়া মিনান নাসি মাইয়া, কিছু মানুষ এরম আছে, মাইয়াকুলু আমান্না বিল্লাহ, বলে আমি ঈমান এনেছি, ওয়া বিল ইয়াউমিল আখির, আমি আখিরাতের প্রতি ঈমান এনেছি, ওয়া হুয়া বিমুমিনিন, ওরা মুমিন নয়, মুমিন নয়, মুমিন নয়।
ওয়া মিনান নাসি মাইয়া, কিছু মানুষ এর মাসে বলে আমি ঈমান এনেছি, ওয়া বিল ইয়াউমিল আখির, আমি আখিরাতের প্রতি ঈমান এনেছি, ওয়া হুয়া বিমুমিনিন, ওরা মুমিন নয়, মুমিন নয়, মুমিন নয়।
মুমিন না হলে জান্নাতে যাওয়া যাবে?
তাহলে জান্নাতে যাওয়া যাবে?
মুমিন না হলে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আগেই আলাদা করবেন।
আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আগেই আলাদা করবে।
এগুলো বাতিল। এগুলো কি বাতিল?
এগুলো বাতিল। এগুলো কি বাতিল?
আব্দুল্লাহ ইবনে উবাই ইন্তেকাল করলেন,
আব্দুল্লাহ ইবনে উবাই ইন্তেকাল করলেন,
দৌড়াতে দৌড়াতে এসে তার ছেলে আব্দুল্লাহ বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার আব্বা মারা গেছে, কয়টা কথা বলে গেছে, আপনি যদি এটা পালন না করেন আমি শেষ হয়ে যাব, আমার আব্বার জীবনও শেষ হয়ে যাবে, আখিরাতের ময়দান শেষ, আখিরাতের জীবনটা শেষ হয়ে যাবে আমার আব্বার।
দৌড়াতে দৌড়াতে এসে তার ছেলে আব্দুল্লাহ বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আব্বা মারা গেছে, কয়টা কথা বলে গেছে, আপনি যদি এটা পালন না করেন আমি শেষ হয়ে যাব, আমার আব্বার জীবনও শেষ হয়ে যাবে, আখিরাতের ময়দান আখিরাতের জীবনটা শেষ হয়ে যাবে আমার আব্বার।
কি বলছে, আপনার গায়ের জুব্বাটা খুলে দিতে, আমার আব্বার গায়ে জুব্বা খুলে কাফন বানাবো।
কি বলছে, আপনার গায়ের জুব্বাটা খুলে দিতে আমার আব্বার গায়ে জুব্বা খুলে কাফন বানাবো।
বলছে রাজি আছি, নিয়ে যাও।
বলছে রাজি আছি।
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
দয়ার নবী, মায়ার নবী, কিসের নবী জোরে কন?
দয়ার নবী, মায়ার কিসের নবী জোরে কন?
খুলে দিলেন, যাও কাফন বানিয়ে ফেলো।
খুলে দিলেন, যাও কাফন বানিয়ে ফেলো।
ইয়া রাসূলুল্লাহ, আর একটা দাবি, আমার আব্বা বলে গেছেন আপনি জানাজা পড়াবেন।
ইয়া রাসূলুল্লাহ, আর একটা দাবি, আমার আব্বা বলে গেছেন আপনি জানাজা কি পড়াবেন?
কি পড়াবেন? এই কথা বলেন, কথা বলেন।
এই কথা বলেন, কথা বলেন।
ভালো মানুষ জানাজা পড়লেই জান্নাতে যাওয়া যায় না?
ভালো মানুষ জানাজা পড়লেই জান্নাতে যাওয়া যায় না?
নবীজির দোয়া কি মিস হয়?
নবীজির দোয়া কি মিস হয়?
জোরে বলেন, মিস হওয়া সম্ভব নয়।
জোরে বলেন, মিস হওয়া সম্ভব নয়।
তারপরে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার থুতু মুবারক আমার আব্বার গালে লাগাই দেবেন।
তারপরে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার থুতু মুবারক আমার আব্বার গালে লাগে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
নবীজির এতগুলো মোজেজা যার কাছে, সে কি মিস্টেক হবে জান্নাতের থেকে?
নবীজি এতগুলো মুজিজা যার কাছে হবে জান্নাতের থেকে সম্ভব নয়, কিন্তু দেখেন কি হয়েছে।
সম্ভব নয়। কিন্তু দেখেন কি হয়েছে। আব্দুল্লাহ বললেন, আমার আব্বা চলে এসেছেন, লাশ নিয়ে আসা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বার জানাজা পড়ায় দিন।
আমার আব্বা চলে এসেছেন, লাশ নিয়ে আসা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বার জানাজা পড়ায় দিন।
ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মুনাফিকদের অন্তরটা বুঝতে পারতেন, কেমন লোক সব জানতেন।
রাদিয়াল্লাহু তাআলা মুনাফিকদের অন্তরটা বুঝতে পারতেন, কেমন লোক সব জানতেন।
হযরত ওমর ইবনুল খাত্তাব বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি এই লোকটার জানাজা পড়াবেন না।
হযরত ওমর ইবনুল খাত্তাব বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই লোকটার জানাজা না।
কি করবেন না? জোরে কোন।
কি করবেন না জোরে কোন?
আস্তে করে বললেন, নবীজি হাতটা ছেড়ে দিলেন, বললেন, হে ওমর, শুনে রেখে দাও, আমি জানাজা পড়াচ্ছি, তুমি চুপ থাকো।
আস্তে করে বললেন, হাতটা ছেড়ে দিলেন, হে ওমর শুনে রেখে দাও, আমি জানাজা পড়াচ্ছি, তুমি চুপ থাকো।
জানাজার কাতারে সোজা হয়ে দাঁড়িয়ে আবার আস্তে করে নবীজির জামা ধরে টান দিয়ে বলছে, এই লোকটার জানাজা আপনি পড়াবেন না ইয়া রাসূলুল্লাহ।
জানাজা সোজা হয়ে দাঁড়িয়ে আবার আস্তে করে নবীজির জামা ধরে টান দিয়ে বলছে, না ইয়া রাসূলুল্লাহ।
ওমর মনে করছেন নবীজি যদি জানাজায় দোয়া করে ফেলে জান্নাতে চলে যাবেন, এত ইসলামের ক্ষতি করার পরে যদি জান্নাতে যায়, এ যদি জান্নাতে যায় তাহলে মুনাফিক চরিত্রের মানুষদের কি হবে, ঠিক কিনা জোরে কর।
ওমর নবীজি যদি জানাজায় দোয়া করে ফেলে জান্নাতে চলে যাবেন, পরে যদি জান্নাতে যায়, এ যদি জান্নাতে যায় তাহলে মুনাফিক মানুষ।
সব থেকে খারাপ করেছে ইসলামের মুনাফিকেরা। কারা জোরে বলেন?
কারা জোরে
কাফেররা ডাইরেক্ট জাহান্নাম, আর মুনাফিকদের বিচার হওয়ার পর পানিশমেন্টের পর জাহান্নাম।
বিচার হওয়ার পর জাহান্নাম।
কথাটা বোঝা যায় না মনে হয় না?
কথাটা বোঝা যায় না মনে হয় না?
আগে পানিশমেন্ট দেওয়া হবে, মুগুর সাপ দেওয়া হবে, অত্যন্ত অপমান লাঞ্ছিত করা হবে, তারপরে জাহান্নামে নিক্ষেপ করা হবে।
সব দেওয়া হবে, তারপর নিক্ষেপ করা হবে।
আব্দুল্লাহ ইবনে উবাই বিন সুলুলকে আল্লাহর নবীজি জানাজায় দাঁড়িয়ে পড়লেন।
আব্দুল্লাহ ইবনে উবাই বিন সুলুলকে আল্লাহর নবীজি জানাজায় দাঁড়িয়ে পড়লেন।
তিনবারের মতো রিকোয়েস্ট করার পর নবীজি শোনেন নাই।
তিনবারের মতো করার পর নবীজি দিকে রাগান্বিত অবস্থায় বলছে, ওমর রে থেমে যাও, বেশি বুঝে ফেলো না, ওহী নাজিল হয়।
উমরের দিকে রাগান্বিত অবস্থায় বলছে, উমর রে থেমে যাও, তুমি বেশি বুঝে ফেলো না, আমার কাছে ওহী নাজিল হয়। সঙ্গে সঙ্গে জানাজায় দাঁড়িয়ে দোয়া করতেছেন।
সঙ্গে সঙ্গে জানাজায় দাঁড়িয়ে দোয়া করতেছেন।
আল্লাহ জিব্রাইলকে আসমান থেকে পাঠিয়ে দিয়ে আল্লাহ তাআলা বলে দিলেন, যাও নবীজিকে শোনাই দাও, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম।
আল্লাহ জিব্রাইলকে আসমান থেকে পাঠিয়ে দিয়ে আল্লাহ তাআলা বলে দিলেন, যাও নবীজিকে শোনাই দাও।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
যে ব্যক্তির জন্য আপনি হাত উঠাচ্ছেন ওই ব্যক্তির জন্য আকাশের দরজা খোলা হবে না।
যে ব্যক্তির জন্য আপনি হাত উঠাচ্ছেন ওই ব্যক্তির জন্য আকাশের দরজা খোলা হবে না।
নাউজুবিল্লাহ কান, কত কড়া কথা।
নাউজুবিল্লাহ খান, কত কড়া কথা।
আউলা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম।
আউলা তাস্তাগফির লাহুম তাস্তাগফির লাহুম।
আল্লাহ তাআলা বলছেন জান্নাতের ওই আসমানের দরজা তার জন্য বন্ধ হয়ে গেছে, খোলা হবে না, দোয়া কবুল হবে না।
আল্লাহ তাআলা বলছেন ওই আসমানের দরজা তার জন্য বন্ধ হয়ে গেছে, খোলা হবে না, দোয়া কবুল হবে না।
নবীজি বুঝে ফেলেছেন এই লোকটার জন্য যদি দোয়া কবুল না হয় ওর তো আখেরাতে জীবন শেষ।
নবীজি বুঝে ফেলেছেন এই লোকটার জন্য দোয়া কবুল না হয় ওর তো আখিরাতে জীবন শেষ।
নবীজি বললেন, আল্লাহ আমি 70 বারের উপরে তার জন্য দোয়া করব।
নবীজি বললেন, আল্লাহ 70 বারের উপরে তার জন্য দোয়া করব।
আল্লাহ বললেন, 70 বারের উপরে দোয়া করলেও এই লোকটার দোয়া আল্লাহর দরবারে পৌঁছাবে না।
আল্লাহ বললেন 70 বারের উপরে দোয়া করলেও এই লোকটার দোয়া আল্লাহর দরবারে পৌঁছাবে না।
সম্মানিত উপস্থিতি, কথা শেষ।
কথা সূরা তওবা কয় নম্বর আয়াত?
সূরা তওবা 80 নম্বর আয়াত। কয় নম্বর আয়াত? জোরে বলেন কয় নম্বর আয়াত?
জোরে বলেন কয় নম্বর আয়াত?
যদি ভুল বলে আজ তাফসির দেখলেন কয়জনের জন্য দোয়া করা যায়, কয়জনের জন্য দোয়া করা যায় না, তাফসিরের মধ্যে স্পষ্ট হয়ে গেছে কোরআন শরীফের মধ্যে।
যদি ভুল বলে তাফসীর দেখি কয়জনের জন্য দোয়া করা যায়, কয়জনের জন্য দোয়া করা যায় না, তাফসীরের মধ্যে স্পষ্ট হয়ে গেছে কোরআন শরীফ।
ওই ব্যক্তির কোনো মুনাফিক ব্যক্তি মারা গেলে তার কবরের পাশ দিয়ে গিয়ে হাত তোলাও নিষেধ করে দিন আল্লাহ তাআলা।
ওই ব্যক্তি কোন মুনাফিক ব্যক্তি মারা গেলে তার কবরের পাশ দিয়ে গিয়ে হাত তোলাও নিষেধ করে দিন আল্লাহ।
নাউজুবিল্লাহ বল। যদি ভুল বলি তওবা, সূরা তওবা পড়ে দেখবেন কি অবস্থা আল্লাহ ঘটিয়ে দিয়েছেন সূরা তওবায়।
নাউজুবিল্লাহ বল। যদি ভুল বলি তওবা সূরা তওবা কি অবস্থা আল্লাহ ঘটিয়ে দিয়েছেন সূরা কত সুন্দরভাবে আলোচনা করেছেন।
আল্লাহ তাআলা কত সুন্দরভাবে আলোচনা করেছেন। আজ থেকে মুনাফিকি চরিত্র ছেড়ে দেবো বলেন ইনশা আল্লাহ, বলেন ইনশা আল্লাহ।
আজ থেকে ছেড়ে দেবো বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ।
পাক্কা মুসলমান হব, তওবা করে উতুবু ইলাল্লাহ ফিরে আসবো, মুনাফিকি করব না।
পাক্কা মুসলমান হব, তওবা করে তুবু ইলাল্লাহ ফিরে আসবো, মুনাফিক করব না।
আল্লাহ পাক কবুল করুন, সকলে বলেন আমিন।
সকলে বলেন আমিন।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা।